পয়সা নাই, খুচরো নাই, পাঁচশো টাকা নোট।
আমরা আমরা যাকে এখন মঞ্চে দেখছি তাকে কিন্তু আমরা সুপারস্টার দেবের সাথে আরসি নগরী যেমন একসাথে কাজ করতে দেখেছি, সেরকমই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাভ, সেরকমই কিন্তু আমরা দেখেছি ভূতচক্র প্রাইভেট লিমিটেড থেকে শুরু করে রাজা রানী রাজি, অনেক হরণা চক্রবর্তী, সৃজিত মুখার্জি, অনেক ডিরেক্টরদের সাথে তিনি অভিনয় করেছেন। তিনি আমাদের মাঝে রয়েছেন। কি কোথায় চিৎকার শুনতে পাচ্ছি না ছেলেদের? ওই তো ওই তো চিৎকার শুনতে পেয়েছি।
ঠিক হচ্ছে, জল লঙ্কা হাতে চোখে ঘষবি কেন?
হ্যাঁ, ওনার জন্য এবার জোরে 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 হাততালি। এবং অবশ্যই পৌরপ্রধান, হালিশহর পৌরসভার পৌরপ্রধান মাননীয় শুভঙ্কর ঘোষ মহাশয় আমাদের মধ্যে যাকে এখন দেখতে পাচ্ছেন, যার ছবি আমাদের হৃদয়ে আঁকা, তিনি হলেন কে?
ঋত্বিকা সেন।
আওয়াজ কোথায়?
ঋত্বিকা সেন।
গলা ভেঙে যাক না, অসুবিধা নেই, ডিসপ্রিন পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তিনি হলেন আমাদের সকলের প্রিয় গর্জিয়াস অভিনেত্রী ঋতিকা। আমরা বরণ করে নিচ্ছি। মঞ্চে বাপিদা রয়েছেন, চৈতালি বিশ্বাস, আমাদের আমরা বন্ধুর পক্ষ থেকে চৈতালি বিশ্বাস মহাশয়া, মাননীয় চৈতালি বিশ্বাস মহাশয়া উত্তরীয় পড়িয়ে এই মুহূর্তটাকে সকলের ফোনে দেখছি, ক্যামেরায় কিন্তু বন্দি হচ্ছে এই মুহূর্তগুলো, ক্যামেরাগুলো সকলের ওপেন থাকুক, এই মুহূর্ত কিন্তু বারবার ফিরে আসবে না। উত্তরীয় পড়িয়ে দিচ্ছেন আমাদের বাসুদেব সাহা, মাননীয় বাসুদেব সাহা মহাশয়, আমরা বন্ধুর উত্তরীয় হাতে রয়েছে আমাদের সকলের প্রিয় অভিনেত্রী, যাকে আমরা পর্দায় দেখেছি, বারবার তার অভিনয়ের প্রশংসা করেছি, তিনি রয়েছেন আমাদের সাথে, যাকে আমরা ওয়ান্টেড মুভিতে যেমন দেখেছি, হান্ড্রেড পার্সেন্ট লাভে দেখেছি, সেরকম নায়িকা হিসেবে দেখেছি বরবাদে পুষ্পস্তবক তুলে দিয়ে এই মুহূর্তটা আরো রঙিন হয়ে উঠল। অঞ্জন বারিক মহাশয় তুলে দিলেন, এবার মিষ্টান্ন হাতে তুলে দিচ্ছেন অঞ্জন বারিক মহাশয়, মিষ্টান্ন তুলে দিলেন হালিশহরবাসী আমাদের পক্ষ থেকে। আমরা মিষ্টি মুখ করার জন্য আমরা কিন্তু ম্যাডামের হাতে তুলে দিলাম মিষ্টান্ন। ম্যাডামের কাছ থেকে কিছু শুনবো না তা কি করে হয়? কি শুনবেন তো সকলে? গলা একবার জোরে দেখি, শুনবেন তো সকলে? চলো, কি চিৎকার, কি ক্রেজ।
নমস্কার বন্ধুরা, এখানে অনেকে অনেক অনেক মানুষ উপস্থিত আছেন।
অনেক গুরুজনেরা, বন্ধুরা, সবাইকে welcome জানাই। আর এখানে এসে আমারও ভীষণ ভালো লাগছে এত মানুষকে সামনাসামনি পেয়ে। এই এই কারণেই কিন্তু আমার স্টেজ স্টেজে আসতে ভীষণ ভালো লাগে, কারণ স্টেজ একমাত্র প্ল্যাটফর্ম যেখানে আমরা দর্শক বন্ধুদেরকে একদম সামনাসামনি পাই, তোমাদেরকে সামনাসামনি দেখতে পাই, তোমাদের সাথে কমিউনিকেট করতে পারি, তোমাদের কথা শুনতে পাই এবং আমরা একদম সামনে পারফর্মও করতে পারি। তো আমার জীবনে সবথেকে বড় পাওয়া তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ এবং ভগবানের কৃপায় তোমাদের ভালোবাসার টানে ছোট থেকে যতগুলো কাজ করেছি প্রত্যেকটা কাজে তোমাদের থেকে আমি অফুরন্ত অফুরন্ত ভালোবাসা, আশীর্বাদ পেয়েছি। আজকে তোমাদের ভালোবাসার টানে, তোমাদের ডাকে আমি এখানে এসেছি এবং তার জন্যে আমি ধন্যবাদ জানাবো আমরা বন্ধু আমরা বন্ধুর সকল সদস্য এবং সদস্যবৃন্দদের, যারা এত সুন্দর অ্যারেঞ্জমেন্টস, এত মিষ্টি আয়োজন করেছে আজকে এই শুভ দিনে, শুভ সন্ধ্যায়। আজকে কিন্তু একটা স্পেশাল দিন আমাদের বাঙালিদের জন্য। আমি সকাল থেকে খুব এনজয় করেছি, কালকেও সকালটা আছে এনজয় করার মতো। আশা করছি তোমরাও সকাল থেকে এনজয় করছো, তাই তো? আজকে কি যেটা বলা হয়নি, সবার আগেই আবেগের কথা চলে এসেছে, কারণ তোমাদের সবাইকে দেখে অনেক কিছু বলতে ইচ্ছে করে যেটা হয়তো টাইমে কুলোয় না। তো কোনটা ছেলে কোনটা আগে বলবো সেটা আমি নিজেও অনেক সময় বুঝতে পারি না। আচ্ছা, একটা কথা বলে রাখি, আমিও কিন্তু প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাই স্টেজে ওঠার আগে তোমাদের সবাইকে দেখবো বলে। আমি ফার্স্টেই বললাম স্টেজ আমার খুব ভীষণ প্রিয় একটা জায়গা, ভীষণ পছন্দের একটা জায়গা, কারণ আমরা পারফর্মার, অ্যাজ আ পারফর্মার আমার খুব ফেভারিট প্লেস। আর আজকে এরকম একটা শুভ দিনে আমার তরফ থেকে সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। সবাই খুব সেজে গুজে আছে আর সবাই খুব খুশি। এখান থেকে মানে যে এখানে যারা স্টেজের উপরে আছে তারাই বলতে পারবে যে এত সুন্দর সবার হাসি মুখ দেখা যাচ্ছে আর সবাই এত সুন্দর সুন্দর কালারফুল জামা কাপড় পরে আছে, সেজে আছে, দেখেই মনে হয় মন ভরে যাচ্ছে, খুব ভালো লাগছে আজকে।
তো আজকে এখানে এসেছি স্টেজে, মিউজিশিয়ানসরা অলরেডি প্যাক করছে, তো আমি খালি গলায় দুটো দু লাইন গাইবো কি হবে না? কারণ তোমরা আমাকে বিভিন্ন জায়গায়, ছোট পর্দা বড় পর্দা বিভিন্ন জায়গায় অভিনেত্রী হিসেবে অভিনয় করতে দেখেছো। আমি কিন্তু গায়িকা নই, তবে যেহেতু স্টেজে এসেছি আমিও কিন্তু বাড়িতে একটু নিজের মতো গুনগুন করে থাকি। সবাই বাড়িতে গুনগুন করে, একটু আমিও সেরকম তোমাদের মতোই বাড়িতে গুনগুন করে থাকি। তো আজকে যেহেতু স্টেজে এসেছি, তোমাদের জন্য আমি দু চার লাইন, অ্যাকচুয়ালি দু লাইন গাইছি। খুব টাফ একটা গান, তোমাদের সবার প্রিয় পছন্দের গান। এই গানের মাধ্যমে আমি তোমাদের থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ পেয়েছি এবং স্টেজে উঠলেই এই গানটা আমার, সেই কারণে এই গানটার কথা আমার বারবার মনে পড়ে যায়। এই গানটা খুব ফেভারিট হওয়ার মতো, তবে খুব শক্ত গান, ভুল হলে প্লিজ ক্ষমা করো। আর আমি খালি গলায় যেহেতু গাইছি, সবাইকে বলবো আমার সাথে কি একটু তালে তাল মেলাবে? সবাই কিন্তু এই গানটা জানো, একটু তালে তাল মেলাবে তো? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হো জানা রাজি, হো জানা রাজি, হো জানা রাজি। আরেকটা পছন্দের লাইন কি গাইবো? ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে আমার সাথে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কি আর রাখে, কেন আমি তোকে এত করে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
আরে মানে এখন নেই, পরে আগে।
চাই রাজি
ঢুকে নি, ঢুকে নি, ঢুকে নি,
Thank you, thank you বন্ধুরা, thank you. খালি গলায় গাইলাম, প্লিজ কিছু ভুল হলে ক্ষমা করো। সবাই ভালো থেকো। সবাইকে আবার সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা জানাই। আমরা বন্ধু ক্লাবকেও অনেক ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য এবং সকলকে thank you.